আমার সাথে এমনটা হবে আমি জীবনেও কোনোদিন ভাবি নাই। কালকে রাতে হঠাৎ করে যখনই আমি হোয়াটসঅ্যাপে চেক দিই তখনই দেখি একটা পিচ্চি পোলা আমাকে একটা ভিডিও সেন্ড করছে। সবাই মিলে চলো সেটা আগে দেখে আসি।
আরে nana gaming, তোর কথা অনেক শুনছি, তুই অনেক বট। তোর ভিডিও দেখার চাইতে পারলা ওই বস্তি বস্তির প্লানের ভিডিও দেখমু, তা আমি আমার মনে শান্তি পামু। বট, তুই যদি পারস আমার সাথে 1v1 কাস্টমে, তাহলে বাপ তুই অনেক প্রু বান্দা। আর আমি যদি জিতি তাহলে বাবমু তুই অনেক বট এবং বস্তির।
এই ভিডিওটা দেখার পর আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারলাম না। মাথায় এত পরিমাণে রাগ উঠছিল, মনটাই চাইতেছিল এই পিচ্চি পোলারে ধইরা আসার মাইরে একবারে মাইরেই ফেলি। পরে আবার ভাবলাম যেহেতু আমাকে চ্যালেঞ্জ দিছে তো আমাকে তো চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করতেই হবে, এটা আমার মান সম্মানের বিষয়, তো এটা আমি অ্যাকসেপ্ট করলাম। তার আগে আমি তোমাদেরকে একটা জিনিস দেখাই দিই। আগের ভিডিওতে যে সম্পূর্ণ দেখছিল এবং লাইক কমেন্ট শেয়ার করছিল তাদের মধ্যে থেকে আমি পাঁচজনকে গিভে করছি, সেটার প্রমাণ আমি তোমাদেরকে এখন দেখাই দিতেছি। স্ক্রিনের উপর তোমরা দেখতেই পারতাছো একজনকে 610 ডায়মন্ড, আরেকজনকে মান্থলি মেম্বারশিপ, আরেকজনকে উইকলি মেম্বারশিপ, আরও একজনকে 115 ডায়মন্ড গিফট করে দিচ্ছি। তোমরাও যদি এভাবে গিভে উইনার হতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটি ফার্স্ট টু লাস্ট সম্পূর্ণ দেখতে হবে, এক সেকেন্ডও স্কিপ করা যাবে না, এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে হবে। যদি এই ভিডিওতে 1000 লাইক এম কমপ্লিট হয় তবেই কিন্তু এই ভিডিও থেকে গিভে করা হবে। আমি কিন্তু সেই পিচ্চি পোলাকে টিম কোড দিয়ে দিছি, দেখা যাক সে আসতে কতক্ষণ লাগে। আমাদের গ্রুপে তো একটা প্লেয়ার আসছে। হ্যালো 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 রো কেফ।
কিরে বট, এখন এই জায়গায় খেলায় আসোস? খেলা পারে না বট বট বট।
কিরে ভাই, এর সমস্যা কি? গ্রুপে আসার সাথে সাথে বট বলে চিল্লানো শুরু করছে, তাও আবার পাগলের মতো। মনে হইতাছে জীবনে প্রথমবার এই বিবেসের গ্রুপে আসছে, আবার গ্রুপে আসার সাথে সাথে গালাগালি শুরু করছে। এইসব কি ভাই, সমস্যা কি তোমার?
তোরে গালি দিমু না কি করবো? তুই তো স্ক্রিপ্টেড ভিডিও বানাস, খেলা পারস না বট। তুই বিবেস পাইলে কেমনে রে ভাই?
আরে ভাই এই পোলায় কয় কি, আমি নাকি স্ক্রিপ্টেড ভিডিও বানাই। আমি এমনিতেই 15-20 দিন পর পর একটা দুইটা ভিডিও আপলোড দেই, আর আমি নাকি স্ক্রিপ্টেড ভিডিও বানাই, এটা কোনো কথা? আর আমি বিবেস পাইছি আমার নিজের যোগ্যতার উপরে, তোমার মতো আরেকজনকে গালাগালি করে আমি বিবেস পাই নাই, বুঝছো? আমার লেভেল আসো আগে, লেভেল বুঝছো না ভাইয়া? আগে লেভেল আইসা তারপরে প্যাক প্যাক করো। নাম তো দিছো অন্যজনের, নিজের নামও ইউজ করতে পারো নাই, তাহলে ভাবো তোমার নাম কোন জায়গায় আর আমার নাম কোন জায়গায়। শুধু অন্যকে কপি করে নিজের ব্র্যান্ড দাবি করো, এটা তো কোনোভাবেই সম্ভব না। আগে নিজের ব্র্যান্ড বানাও, তারপরে অন্যজনকে অপমান করে চেষ্টা করো। শুধু শুধু অন্যজনকে গালাগালি করা এটা মোটেও ঠিক না।
পারলে আমার সাথে একটা 1v1 করে দেখা, তোর রিয়েল গেম প্লে দা। সবসময় তো স্ক্রিপ্টেড ভিডিও বানাস, আমার সাথে আয় 1v1, আমার সাথে আয়, আয় বটলা আমার সাথে আয়, 1v1 আয়, আমার সাথে খেল, তোর রিয়েল গেম প্লেটা দেখি।
আয় ভাই, তোর বুকে যদি সাহস থাকে তাহলে তুই নিজে আয়, তারপরে দেখা যাবো কে হারে আর কে জিতে। আর আমি স্ক্রিপ্টেড গেম প্লে তো মোটেও করি না, লাইভ স্ট্রিমও করি, ঠিক আছে? আমার লাইফে কোনো স্ক্রিপ্টেড ম্যাচ হয় না, যা হয় সবকিছু অরিজিনাল। আমি কাস্টম খুলতেছি, তোর যদি এত সাহস থাকে তাহলে তুই কাস্টমে, তারপরে দেখা যাবো কে স্ক্রিপ্টেড আর কার গেম প্লে অরিজিনাল, ঠিক আছে? আমি কাস্টম বানাইতেছি, তুই তাড়াতাড়ি রেডি হ, তোর ক্যারেক্টার ঠিক করে তারপর রেডি হ, দেখা যাবে কাস্টমের মধ্যে কে জিতে আর কে হারে। এইখানে আমি কাস্টম খোলাটা একটু স্কিপ করে দিলাম যেন তোমাদের দেখতে সুবিধা হয়। কাস্টমটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। দেখা যাক আমরা কোন কোন গান নিব। আমরা শুধু নিব MP40 আর শর্ট গান, আর বাকিগুলো যেগুলো আছে এগুলো নর্মালি নিব। দেখা যাক এই প্রথম রাউন্ডটা আমরা জিততে পারি কিনা। তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো তোমরা একটু বলো যে এই কাস্টমের মধ্যে কে উইন হতে পারে, আমি নাকি রোক এফ? তো এখন কিন্তু আমাদের খাঁচা থেকে ছেড়ে দিছে, তো আমরা গানটা একটু সাজিয়ে নিলাম। দেখা যাক এই কাস্টমটা আমরা জিততে পারি কিনা। প্রথম রাউন্ডে কিন্তু আমি নিজে ওর উপর রাশ করে দিতেছি। তো এনিমিটা এখন আসে নাই কেন? কিরে ভাই, এটা এখনো নিচে লুকায় আছে, মনে হইতাছে এই প্লেয়ারটা 07 খাইতে আসছে। একটা ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করলাম কিন্তু ওয়ান ট্যাপ তো লাগলো না। এত মুভমেন্ট করে লাভ কি, শর্টগানে দুইটা শট খেয়ে মরে গেল। প্রথম রাউন্ডটা আমি এত সহজে পেয়ে যাব এটা আমি কল্পনাও করতে পারিনি। এনিমিটা ভাবতাছিল যে আমি ডেজার্ট দিয়ে একে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করব, কিন্তু আমি যে শর্টগান প্লেয়ার সে তো আর এটা জানে না। 2 নাম্বার রাউন্ডও শুরু হয়ে গেছে, দেখা যাক এই রাউন্ডটা আমরা জিততে পারি কিনা। তো সরাসরি আমরা কিন্তু এনিমিটার উপর রাশ করে দিব, দেখা যাক। আরে ভাই, এটা কোন রেঞ্জের হেডশট মারছে? ক্যারেক্টারের জন্য এখানে আমি বেঁচে গেছি, না হলে তো আমি এখানে শেষ হয়ে যেতাম। আরে ভাই, হেডশট লাগে না কেন? এদিকে আমার এইচপির অবস্থা খুবই খারাপ। গ্লোয়াল মারতে না মারতে রোক এফএফ কিন্তু এইখানে আমি মাইরা দিল, আবার ললি মুটো মারতেছে। দাঁড়া, এরে কিন্তু উচিত শিক্ষা দিতে হইব, এরে আর একটা রাউন্ডও আমি জিততে দেবো না। 3 নাম্বার রাউন্ড কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখা যাক এই রাউন্ডটা আমরা যেভাবেই হোক নিব। আমার হাতে কুবরা MP40 আছে, যদি একটু মাথাটা বের হয় তাহলে সাথে সাথে একটা হেডশট মাইরা রাউন্ডটা বের করে নেব। আরে ভাই, এনিমিটা আমার শটগান দিয়ে ড্যামেজ দিতেছে। ও মাই গড, এত শর্ট রেঞ্জে আমি MP40 দিয়ে হেডশট মারছি যা বলার বাইরে। দেখা যাক 4 নাম্বার রাউন্ডে গিয়ে কি হয়। আমি এইখানে ওয়ান ট্যাপ দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু হঠাৎ করে এনিমিটা যে কোন জায়গা থেকে চলে আসছে আমাকে এমন একটা ওয়ান ট্যাপ দিছে ভাই, আমি একই স্পিনে এইখানে বেঁচে গেছি। এনিমিটা যদি এখন আমার একটা গুলি দেয় তাহলেই তো আমি শেষ। আরে ভাই, এখনো এনিমি আমার গুলি লাগাইতে পারে না। একই স্পিনে এইখানে কি আমি মারতে পারবো না কি এনিমিটারে, সেটাই তো বুঝতেছি না। এনিমিরা আমার এইমি করতে পারতেছে না। যখনই এনিমিটা আমার মারতে নেয় তখনই আমি সামনে ওয়াল ফেলাই দিই, আর সাথে সাথে এনিমিটার গুলি কিন্তু ব্লক হয়ে যায়, সে কারণে এনিমিটা আমার এখনো মারতে পারে নাই। এদিকে এনিমিটারেও কিন্তু আমি ফুল ড্যামেজ দিছি, যেই কারণে এনিমিটা হিল করতেছে, আর সেই সুযোগে আমিও কিন্তু এইখানে আমার ফুল এইচপিটা করে নেওয়ার চেষ্টা করতেছি। আর সাথে সাথে কিন্তু এনিমিটা গ্লোয়াল ছাড়িয়ে বের হয়ে যায়, আর তখনই কিন্তু আমি শটগান দিয়ে একটা শট মেরে দিই, আর এরপরে শটগান দিয়ে আরো দুইটা শট দিয়ে 3টা রাউন্ড কিন্তু আমি অলরেডি জিতে গেছি। এটা যেহেতু 4 রাউন্ডের কাস্টম, তো আমি যদি আর একটা রাউন্ড জিততে পারি তাহলে কিন্তু এই কাস্টমটা আমি জিতে যাব। দেখা যাক এই রাউন্ড আমি জিততে পারি কিনা। আর যদি জিততে পারি তাহলে তোমরা যারা যারা এখন পর্যন্ত ভিডিওটা দেখতেছো অবশ্যই তোমরা একটা করে লাইক করে দিবা এবং কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কোড আর আইডি নেম এবং আইডি লেভেল এই তিনটা বিষয় তোমরা একসাথে কমেন্ট করে দিবা। কারণ হচ্ছে এই ভিডিও থেকে কিন্তু আমরা শুরুতেই বলছি যে পাঁচজনকে গিভি উইনার সিলেক্ট করব, কিন্তু তোমরা যদি ভিডিওটা স্কিপ করে দেখো তাহলে কিন্তু তোমরা গিভি উইনার হতে পারবে না, সেটা কিন্তু আমি শুরুতেই বলে দিছি। তো দেখা যাক এই রাউন্ডটা আমি জিততে পারি কিনা। অলরেডি কিন্তু আমি এনিমিটার উপর রাশ করে দিছি, দেখা যাক এই রাউন্ডে আমি এনিমিটাকে মারতে পারি কিনা। তোমাদের কি মনে হয় আমি কি এখন এই এনিমিটারে মারতে পারবো? আরে ভাই আমার তো হেলমেটই নাই করে দিছে। ডেজার্ট দিয়ে এইখানে ওয়ান ট্যাপ মারার চেষ্টা করলাম কিন্তু পারলাম না। আরে ভাই এনিমি ইউএমপি দিয়ে আমার কোন রেঞ্জের হেডশট দিছে, এইদিকে আমার এইচপি মাত্র 20 লাইফ, আর একটা যদি আমি গুলি খাই তাহলে তো এইখানে আমি মরে যাবো। আরে ভাই এনিমিটাও পালাইতেছে, এনিমিটারও কিন্তু ভালো একটা ড্যামেজ দিছি। এনিমিটা মনে হইতেছে এইখান থেকে বাঁচার চেষ্টা করতেছে, কিন্তু আমি তো এইখানে এনিমিটাকে কোনোভাবেই বাঁচতে দেবো না, যেভাবে হোক এটাকে মারবো, দরকার হয় দৌড়ে দৌড়ে তারপরে মারবো। এনিমিটা শুধু এখন পালানোর চেষ্টা করতেছে, যখনই আমি শটগান হাতে নিছি তখনই শুধু এনিমিটা হোল্ড করতেছে। আরে ভাই আবারও দুইটা শট দিছি, আরেকটা শট, আরেকটা টুক্কা দিতে পারলেই কিন্তু এইখানে এই রাউন্ডটা আমি জিতে যাইতাম। এইদিকে আমি এখনো এইচপি করতেছি না, মানে আমি নিজে মেডিকেট না করে এনিমিকে মারার চেষ্টা করতেছি। আরে আবারও আমারে ড্যামেজ দিয়ে দিচ্ছে। এইখানে আমি কোন দিকে যাব, এনিমিটারও মারতে পারতাছি না, কারণ এনিমিটা শুধু পালাইতেছে, আমার সাথে ফাইটই করতেছে না। আবার এনিমিটাও আমারে মারতে পারতেছে না, কারণ এইখানে আমি এনিমিরে উল্টা মারার চেষ্টা করতেছি। ভাই এনিমিটা তো খুব টাউট, আমারে গ্লোয়াল দিয়ে আটকাই দিতেছে। এদিকে লাস্ট জোন অলরেডি শুরু হয়ে গেছে, এখনো এনিমিটা আমি মারতেই পারলাম না। কিন্তু যেভাবে হোক এনিমিটারে তো এখন আমার মারতেই হবে, কারণ হচ্ছে এটা একদম লাস্ট জোন। এখন যদি আমি হোল্ড করি তাহলে হয়তোবা আমি জোনের বাইরে এলিমিনেট হয়ে যাব। কিরে ভাই এনিমিটা লুকাই গেল কই, এনিমিটার খুঁজেও তো পাইতাছি না। আরে ভাই সামনে মর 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 মর, ভাই হেডশটই লাগলো না। ও ভাই আবার হেডশট লাগছে। অবশেষে কিন্তু এই কাস্টমটা আমি ভিক্টোরি করে ফেলেছি। তো এই পিচ্চি পোলাটায় আমার কিন্তু প্রচুর অপমান করছিল, বট বলতেছিল, নুব বলতেছিল, ভাই কত কিছু বলতেছিল, ভাই বস্তি মস্তি যা আছে মুখে তাই বলতেছিল। এখন কাস্টমে আসছে, উল্টা নিজেই কাস্টমে হাইরে গেছে। এখন কি বলবো রে ভাই, এখন পোলাটাই কি বলবো, এখন গ্রুপে ডাইকা তারপরে একটু আমি নিজেই অপমান করে দিই। এনিমিটা কি আমার গ্রুপ থেকে চলে গেছে নাকি? কি গো ভাইয়া কেমন লাগে এখন, তোমার ভালো লাগতেছে না? খুব তো আমার অপমান করলা,
এ ভাই আপনি তো অনেক ভালো গেম খেলেন, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, একটা নেন প্লিজ ভাই, একটা নেন।
এখন কাস্টমে হাইরা গেছো আর বিগ ফ্যান বিগ ফ্যান বলতেছো, আবার অ্যাডও নিতে বলতেছো। কারোর বিষয়ে না যাই না না শুনে তুমি তারে বট বলবা, গালাগালি করবা, বস্তি বলবা, এগুলো ভাই ঠিক না। যদি পারো তাহলে সবার সাথে ভালো ব্যবহার করবা, ঠিক আছে? আমি কিন্তু তোমাকে অলরেডি অ্যাড পাঠাই দিছি।
সরি ভাইয়া, আমার ভুল হয়েছে ভাই, আর হবে না, আর এরকম কারোর সাথে করবো না ভাই, সরি ভাইয়া প্লিজ।
আচ্ছা যাই হোক, যেহেতু সরি বলছো তো আমি মাফ করে দিলাম। আর নেক্সট টাইম কারোর সাথে এমন ব্যবহার করবা না, ঠিক আছে?